আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে বেশ কিছুদিন যাবৎ আবার ইন মেসেঞ্জার এবং হচ্ছে ফোনে অনেক ফোন আসতেছে, মানুষ বলতেছেন আপনারা যে আনার নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তার ভিতরে বেশিরভাগ মানুষের প্রশ্ন হচ্ছে যে ভাই আসলে বাজারে কি সিডলেস কোনো আনার আছে? তো বর্তমানে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট দেখতেছি যে সিডলেস আনার, সফট সিড আনার এরকম ধরনের আসছে, সিডলেস থ্রি এরকম জাতের নামে আসতেছে। তো আসলে দেখেন, আনারের জাত সংগ্রহ করেছিলাম আমি প্রায় চল্লিশ প্লাস। তো সেখান থেকে আপনার হচ্ছে বাসায় নিচাই করে এখন আমার ছাদ বাগানে আঠাশটা জাত আমি রেখেছি। তো আসলে সিডলেস, হ্যাঁ সিডলেস বলতে কি বলে যে বীজবিহীন, হ্যাঁ, আর হচ্ছে সফট সিড, এটা মানে কি? সফট মানে হচ্ছে আপনার নরম, আর সিড মানে হচ্ছে বীজ, নরম বীজের আনার, তাই না? তো এদিক থেকে আমরা যদি চিন্তা করি, ফুলের একটা বীজ কিন্তু অনেক নরম, জিএম টুর বীজ কিন্তু অনেক নরম, অস্ট্রেলিয়ানের বীজ কিন্তু অনেক নরম। তো এখন অনেকেই এটা জানতে চেয়েছেন যে ভাই অমুক ভাই পোস্ট করেছে যে একেবারে মুখে দিলে বোঝা যায় না। হুম, তো আসলে যাদের এরকম যারা পোস্ট করতেছে যে মুখে দিলে বীজ মিলায় যাবে বোঝা যায় না, তাদের আমার মতে তাদের মুখে দাঁতই নেই, তারা মারি দিয়ে হচ্ছে আপনার হয়তো বা আনারটা খায়। হ্যাঁ, এটা আসলে বিভিন্ন ধরনের মার্কেটিং বলতে পারেন, কাউকে প্রমোট করা বলতে পারেন, এরকম হতে পারে। তো আমি আমার এগারো বছরের অভিজ্ঞতা এটা বলতে পারি যে হচ্ছে আনার নিয়ে আমি কাজ করেছি প্রায় এগারো বছরের কাছাকাছি হবে। তো আসলে ওইরকম সিডলেস কোনো আনার আমি এখন পর্যন্ত পাইনি। আঙ্গুর পেয়েছি যেটা যে আপনার জিএ থ্রি ব্যবহার করলে সিডলেস করা যায়, কিন্তু আনারের ক্ষেত্রে হচ্ছে আপনার ওইরকম কিছু পাইনি। তো যদি আমরা বীজ নরমের ক্ষেত্রে যাই, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনার আমাদের অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, থাই, ভাগোয়া, সুপার ভাগোয়া, ফুলের আক্তা এইগুলা জাতকে আমরা প্রাধান্য দিতে পারি। আর আমাকে যদি জিজ্ঞেস করেন যে সর্বসেরা জাত কোনটা, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে থাই। থাইয়ের উপরে কোনো আপনার হচ্ছে জাত হবে না ওভারঅল সব দিক থেকে। তো এর এরপর আমরা আসি যে আসলে যারা এই যে আজকে মার্কেটে বলতেছেন যে কোনো জাতের নাম নাই, একটা বীজের জাতকে হচ্ছে আপনারা হাইপ তুলে দিচ্ছেন যে অনলাইন মার্কেটে অমুককে প্রমোট করে দিচ্ছেন যে এই জাত। আর এদিক থেকে কেউ প্রমোট করলে আপনার অপর দিক দিয়ে দেখবেন যে চারা বিক্রি হয়ে যায়। আর মেইন সমস্যাটা আমাদের কোথায়, যে আমরা যখন দেখি যে আমাদের একজনের কাছে একটা জাত কেউ পোস্ট করেছে যে অমুক জাতটা নতুন এসছে, আমরা হুমড়ি খেয়ে পড়ি সেই জাতটা সংগ্রহ করার জন্য। তো আসলে এইভাবে হুমড়ি খাই কেন? যেমন ওর কাছে আছে আমার কাছে কেন থাকবে না, এটা হচ্ছে একটা বিষয়। তো আসলে আমি তো সেলার, আমার হচ্ছে জাতগুলা নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। আমি অনেকেই আমার কাছে চারা চায়, তো তাদের চারা দেওয়ার জন্য আমি জাতগুলা সংগ্রহে রাখি। তো বিভিন্ন জাত পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। তো হাতে গোনা আমার কাছে মনে হয়েছে যে দশ থেকে বারোটা জাত বেস্ট, এর বাহিরে আর যেগুলো আছে সবগুলো একই ক্যাটাগরির। তো আসলে মূল বিষয় যেটা হচ্ছে, আপনারা যদি ছাদ বাগানে আনার লাগাতে চান তো হাতে গোনা দশ থেকে বারোটা জাত এগুলাই লাগাবেন। আর কোনো অমুক ভাই তমুক ভাই পোস্ট করেছে বা তাদের পোস্ট দেখে তো উদ্বুদ্ধ ওইভাবে না হয়ে আপনারা নিজেরা দুই চারটা জাত লাগান। আমাদের যে গ্রুপগুলো রয়েছে এখানে বিভিন্ন তথ্যগুলো দেখেন। হ্যাঁ, আমাদের আমার নিজেরও কিছু ভিডিও আছে আনার নিয়ে কেন বাণিজ্যিক হবে না, আমার ফেসবুক প্রোফাইল আপলোড করা আছে, এগুলো আপনারা দেখতে পারেন, আপনারা অনেকে উপকৃত হবেন। আর বাণিজ্যিকের কথা যদি চিন্তা করেন, বাণিজ্যিক হবে না, বাণিজ্যিক আসলে কোনোভাবেই সম্ভব না। সেটা হচ্ছে অনেক কিছুর বিষয় রয়েছে, অনেক কিছু আপনাকে জানতে হবে, তারপর হচ্ছে বাণিজ্যিকের দিকে আগাতে পারেন। বাংলাদেশে হয়েছিল বাণিজ্যিক বাগান, মোকাররম সাহেব করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা সফল হতে পারেনি। তো আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো শেষ করে দিব। তো আপনারা দেখেন যে এখানে যে এই অক্সিজেনেও বেশ কিছু গাছে ভালো আনার ধরেছে, যে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এই পাশে রয়েছে পাকিস্তানি, ও পাশে থাই। হ্যাঁ, এই সবগুলো গাছই হচ্ছে আমার দেওয়া, আমার চাচার বাগান বাগানে দিয়েছিলাম এই গাছগুলা। তো এই বছরে আমার ছাদ বাগানের অবস্থা খারাপ, কারণ হচ্ছে আমি আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আমি গাছগুলো যত্ন করতে পারিনি। তো আসলে আবারও একটা বিষয় বলি যে সিডলেসের যে বিষয়টা, সফট সিড থ্রি, তো আপনার হচ্ছে এইগুলো এই বিষয়গুলো আপনার মাথা থেকে বাদ দেন। যদি হচ্ছে আপনারা ফুলের একটা ধরেন, ফুলের একটার বীজ হচ্ছে অনেক নরম, তো সেই বলে আমরা এগুলাকে একদম সিডলেস বলতে পারবো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।